আসসালামু আলাইকুম আপুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু ঈদ স্পেশাল বাটিক। এগুলো হচ্ছে আমাদের রিস্টক করা হচ্ছে ঈদ উপলক্ষে। আমাদের কিন্তু সব ধরনের প্রোডাক্ট রিস্টক করা হচ্ছে। তো আপনাদের কিন্তু যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। থ্রি পিস, শাড়ি, বিছানার চাদর হতে শুরু করে সব কিছুই কিন্তু আমরা ঈদ উপলক্ষে রিস্টক করেছি। আমাদের কাছে প্রোডাক্টগুলো এখন অ্যাভেলেবেল আছে এবং কালারগুলো অ্যাভেলেবেল আছে। আপনারা শুধু দেখতে থাকুন কার কী কালার লাগবে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। সব ধরনের, সব কালারের এবং সব ডিজাইনের, সব কোয়ালিটির থ্রি পিসই কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। আপনারা দেখেন এই ড্রেসগুলো কিন্তু একটা থেকে একটা অনেক বেশি চমৎকার। তো সবগুলো ড্রেসই কিন্তু কাপড় কোয়ালিটি খুবই হাই কোয়ালিটির কাপড় এবং ওড়নাগুলো থাকবে কোটা ওড়নার মধ্যে, আর ওড়নাগুলো চারিদিকে পাইপিং করা থাকবে এবং দুই পাশে টার্সেল করা থাকবে। টার্সেলগুলো অনেক ভারী হয়। আর এই ড্রেসের কালার গ্যারান্টি একদম 100%, রং কোষ গ্যারান্টি থাকবে, রং উঠবে না। সব আপুরা বলে যে আপু রং উঠে যাবে কিনা, না, এই বাটিকের রং উঠে যায় না। এই বাটিকগুলো খুবই কোয়ালিটিফুল বাটিক। আর ঈদ উপলক্ষে, ঈদ যেহেতু গরমের মধ্যেই হবে, তো আপনারা কিন্তু ঈদ উপলক্ষে বাটিকের ড্রেসটা কালেকশনে রাখতে পারেন, পছন্দের মধ্যে রাখতে পারেন। তো ঈদের ড্রেস হিসেবে আমরা কিন্তু বাটিকের ড্রেসগুলো নিতে পারি। এগুলো অনেক বেশি সুন্দর এবং কমফোর্টফুল ড্রেস। তো আপনারা যদি একটু ডিজাইন করে সেলাই করেন তাহলে এই ড্রেসগুলো সৌন্দর্য কিন্তু আরও দ্বিগুণ বৃদ্ধি পেয়ে যাবে। ড্রেসের সেলাইয়ের উপরে কিন্তু ড্রেসের সৌন্দর্য বৃদ্ধি পায় আরও। আপনারা একটু সুন্দর করে ডিজাইন করে লেস দিয়ে একটু জামাগুলো সেলাই করবেন। তো আর এগুলো তো এমনিতেই দেখতে অনেক বেশি সুন্দর, সেলাইয়ের পরে এগুলোর সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়ে যাবে। এগুলোর এক একটার কালার কম্বিনেশন অনেক সুন্দর, ক্যামেরাতে তোলা ছবি, যার কারণে এগুলো হচ্ছে আপনার ক্যামেরাতে আপনাদের কাছে কেমন লাগছে জানি না, সরাসরি এগুলো কিন্তু আরও অনেক বেশি সুন্দর। ক্যামেরার থেকেও কিন্তু সরাসরি এগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো আপনারা যারা নিয়ে গেছেন সে আপুরা তো জানেন, আর যারা নিয়ে যান নাই তারা অবশ্যই নিয়ে নেবেন। আমরা কিন্তু ঈদ উপলক্ষে প্রতিদিনই আপডেট ভিডিও দিচ্ছি। ঈদ উপলক্ষে এখন যত ভিডিও যাবে আপনারা দেখবেন সবই কিন্তু আপডেট। আমাদের কাছে সবগুলো ড্রেসেরই রিস্টক করা এবং কিছু কিছু আছে আপনার একদম আনকমন ইউনিক ডিজাইনে করা ড্রেস। তো আপনাদের যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। আর আমরা কিন্তু পাইকারি এবং খুচরা দুইভাবেই সেল করি। আপনারা পাইকারিতে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করবেন। পাইকারিতে কীভাবে নিতে হবে, কী কী করতে হবে, আমরা সব কিছুই ডিটেলসে বলে দেবো এবং সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।